শুভ জন্মদিন আজ তোমার।
আজ আমাদের মানবিক আপনজন দেবমাল্য তালুকদারের শুভ জন্মদিন ছিল। সেই জন্মদিনটা শুভ নববর্ষের দিনে আমরা সেলিব্রেট করলাম অসহায় পাহাড়িয়া শিকারি বেদ যাযাবর মানুষদের সাথে bankura জেলার তালডাংরার জেমুয়ার যাযাবর বস্তিতে।
আনন্দ করে।
ওরা আনন্দ করে খেলো মাংস ঝোল ভাত আর টমাটোর চাটনি, আর অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানালো দেবমাল্য তালুকদার বাবুকে। খুব ভালো থাকবেন, শুভ শুভ জন্মদিন। এইভাবেই আমাদের পাশে থাকবেন দেবমাল্যবাবু। অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা শুভকামনা জানাই। বিষ্ণুপুর আমরা করব জয়।
শুভ জন্মদিন দেবমাল্য তালুকদার বাবু, অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। ভালো থাকবেন। আপনার জন্মদিনে আমরা আনন্দ করে মাংস ভাত খেলাম। শুভ শুভ জন্মদিন, শুভ শুভ জন্মদিন দেবমাল্য তালুকদার বাবু, আপনি খুব ভালো থাকবেন। বিষ্ণুপুর আমরা করব জয়।